একটা মুরব্বী, বয়স হলো তার 78-80। বন্ধু, জীবনে কয়েকটি যুগ সে পার করে দিয়েছে। 86-85 বয়স, 12টা 8টা যুগ সে পার করে দিয়েছে জিন্দেগিতে। চুলগুলি, দাড়িগুলি, ভুরু সমস্ত তার সাদা হয়ে গেছে। এই মানুষটা 3 মাস ধরে মেহনত করে করে সংসার চালায়, বড় গরিব মানুষ। কিন্তু হঠাৎ তার একদিন শরীর অসুস্থ, সে কাজে যেতে পারে না। যেদিন সে কাজ করবে সেদিন সে খাবে, যেদিন কাজে যাবে না সেদিন খেতে পাবে না, বড় অভাবী। হঠাৎ মনে পড়ল একটা 8 আনা পয়সা তার মাটির হাঁড়িতে বাড়িতে রাখা আছে। গল্পটা ফার্সিতে বন্ধু, শেখ সাদি আলাইহি রাহমার গল্প, ধ্যান দিয়ে শুনবেন। ওই মুরব্বিটা বাড়িতে গিয়ে হাঁড়িটাকে হটিয়ে দেখছে তখনও পর্যন্ত 8 আনা কয়েনটা রাখা আছে। মনটা বড় খুশি হলো, আজকে তো আমার কাছে 8 আনা আছে, মানে আমি এখন অনেক সম্পদের মালিক। সে 8 আনা পয়সাটা নিয়ে আস্তে আস্তে সে রুটির দোকানে যাচ্ছে। 10 পয়সা দুটি তন্দুর রুটি আনবো, তারপরও আমার 40 পয়সা থেকে যাবে। আর ওই 10 পয়সার রুটিটা আমরা আজকে স্বামী স্ত্রী খাবো, একটা রাত পার হয়ে যাবে। 8 আনা কয়েনটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটছে, তখনও তার বিশ্বাস আমার টাকাটা বড় সুন্দর। রাস্তায় গেছে, তখনও তার বিশ্বাস আমার টাকাটা চলবে, আমি রুটি আনবো। এরপর একটা রুটির দোকানে গেল। ছেলেটার বয়স 20 বছর, 22 বছর, খরিদ্দারের বয়স হলো 80-86 বছর, আর আপনার দোকানদারের বয়স হলো 20 বছর। 8 আনা পয়সাটা ওর হাতে দিয়ে বলছে, দাদু ভাই আমাকে দুটি রুটি দাও, 5 পয়সা করে 10 পয়সা রুটি দুটি দাও। ছেলেটি হাত পাতলো, মুরব্বিটা টাকা তাকে দিল। ছেলেটা দুইবার টাকাটা এইভাবে নাচিয়ে দিয়ে হালকা মুচকে হেসে বলছে, দাদু আপনার 8 আনাটা অচল, এই 8 আনাটা আপনার চলবে না, এটা আর কেউ নেবে না, সমাজে এটা অচল হয়ে গেছে। যখনই বলেছে অচল, সঙ্গে সঙ্গে মুরব্বি পড়ে গেল, দাঁত লেগে গেল, হুঁশ হারিয়ে গেল। দোকানে যতজন লোক ছিল, তোল তোল, দাদুকে তোল, নানাকে তোল, চাচাকে তোল, বেঞ্চিতে শোয়ালো, তার মাথায় পানি ঢাললো, মুখে ঝিটকা মারলো, গামছা দিয়ে তৈলে দিয়ে পাখা করলো। 30 মিনিট পর মুরব্বির হুঁশ ফিরেছে, উঠে অঝোর নয়নে কাঁদছে। একজন যুবক এসে বলছে, দাদু, 8 আনা পয়সার এতই কি আপনার মায়া? আপনাকে আমি 1 টাকা দিছি, কাঁদার কোনো দরকার নাই। আর একজন বলছে, দাদু ভাই, 8 আনা পয়সা কি আপনার কাছে এত গুরুত্ব? তখন মুরব্বী বলছে, না ভাই, আমি 8 আনা পয়সার জন্য কাঁদিনি। আমি কেন কেঁদেছি তাহলে তোমরা শোনো। 8 আনা পয়সাটা যখন বাড়িতে ছিল, আমার বিবেক জ্ঞান বুদ্ধি বলছে পয়সাটা চলবে। আমি যখন রাস্তায় আনি তখনও জানি পয়সাটা চলবে। আমি যখন দোকানদারকে দিই 100% আমার ভরসা ছিল পয়সাটা চলবে। এবার একটা বাচ্চা ছেলে পয়সাটা দুইবার নাচিয়ে বলছে, এ পয়সা চলবে না। তখনই আমি ভেবে নিলাম আমার জিন্দেগির চয়েসের কোনো মূল্য নাই, আমি কিছুই জানি না, কিছুই চিনতে শিখি নাই। আমার যদি 8 আনা পয়সা একটা চায়ের দোকানে না চলে, একটা রুটির দোকানে না চলে, তাহলে আমি আজকে 80 বছর 86 বছর ধরে নামাজ পড়ছি, রোজা রাখছি, তেলাওয়াত করছি, জিকির করছি, জীবনে কত আমল করে ঢেরি লাগিয়ে দিলাম। আমার বুকের বিশ্বাস এই আমলগুলো কিয়ামতের মাঠে চলবে, কিন্তু যাকে আমলটা দিতে হবে জমা, তারই নাম আল্লাহ। আল্লাহকে যখন আমি আমার নামাজ রোজাগুলো দিব, আল্লাহ যদি একবার বলে দেয়, হতভাগারে তোর জিন্দেগির একটা আমল চলবে না, সেদিন তোমরা কে আমাকে চালিয়ে দেবে বলো? এর জন্য আমি বেহুশ হয়ে পড়ে গেছি। আমি যখন পয়সা চিনতে পারিনি, তাহলে আমার আমলের ব্যাপারে অনেক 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 সন্দেহ থেকে গেছে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন, ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। আমি ভাবছি আমার আমল ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছেন, জানো না তোমার কি জ্ঞান আছে, তোমাকে সেদিন আমি পরিপূর্ণ বদলা দিয়ে দিব। তুমি যা আমল করেছো এ ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, এ ব্যাপারে জ্ঞানে যথেষ্ট আমি। ওয়া হুয়া আ'লামু বিমা।
ইয়াফআলুন, তুমি পৃথিবীতে কি করে এসেছো এটা আমি জানি। কি হলো? বিস্কুট চা একদম না, আমাকে যেতে দাও তারপরে। জি ভাই, সেদিন আপনার আমার জ্ঞান খুলে যাবে। আপনারা ভাবিয়েন না যে পিয়াসে পানি খেয়েছি, জিভটা শুকিয়ে গেছে, খালি সুগার বেশি, এবার মরবো। হ্যাঁ, ওর হাতে আমার জান, বলছে না মরবো, মতের কাছে চলে এসেছি। এবার আল্লাহ বলছেন কেয়ামতের মাঠে একটা লম্বা হাদিস আছে, আমি ছোট করে দিচ্ছি। হাসরবাসীরা হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, দিয়ে বলবে, ও আদম শফিউল্লাহ, তুমি তো আদি পিতা আদি নবী আদম, আমরা আজকে সমস্যায় পড়েছি, চলেন। হযরত আদম আলাইহিস সালাম বলবে, আমার যাওয়া যাবে না, আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমাকে আল্লাহ যা বলেছেন আমি সেখান থেকে কিছুটা ভুল করে ফেলেছি, আমার দ্বারা হবে না, তোমরা চলে যাও হযরতে নূহের কাছে। হাসরবাসী ধরবে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবে, হাসরবাসী রে, আমার দ্বারাও হবে না, আজকের দিনে আমার কিছুই করার নাই, আমি তোমাদের কিছু উপকার করতে পারবো না, তাহলে তোমরা চলে যাও হযরতে মুসা আলাইহিস সালামের কাছে। হযরতে মুসা বলবেন, আমার দ্বারাও হবে না, একটা একটা কারণ আছে, প্রত্যেকটি পেছনে আমি শর্ট করে দিয়েছি, তোমরা চলে যাও হযরতে ঈসা রুহুল্লাহর কাছে। হাসরবাসী যখন ঈসা রুহুল্লাহর কাছে যাবে, হযরতে ঈসা বলবে, আমার দ্বারাও হবে না, তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, গুরুত্বপূর্ণ পরামর্শ, যদি তোমরা আমার কথা মানো, আজকের দিনে যদি সামান্যটুকু কাজ হয়ে থাকে তাহলে একজনের সঙ্গে হবে, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা চলে যাও। বিশ্ব নবীর কাছে যাবে মানুষ, নবীজি বলবেন, হাসরবাসী রে, চলো তোমাদের কোন উপকার করতে পারি দেখি। কিন্তু বন্ধু শুনলেন, ওই লোক শাফাত পাবে যার ঈমান আকীদা ঠিক থাকবে। এখন থাকলো বেঈমান, এখন থাকলো মুশরিক, কাফের, লম্পট, সুদারু, জুয়ারি, মাতাল, যারা নামাজ পড়েনি, রসুলকে মানেনি, এরা কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা জাহান্নাম গেছি কেন?
আমরা কার কথা শুনেছিলাম? আল্লাহ বলবেন, তোদের তো মালিক ছিল শয়তান, তোরা তো কোনোদিন আমার কথা শুনিসনি। তখন এই হাসরবাসী বলবে, মাবুদ রে, শয়তানকে একবার আপনি আমাদেরকে দেখিয়ে দেন। কিয়ামতের দিনে জিনেরা আজকের মতো লুকিয়ে থাকতে পারবে না, তারাও প্রকাশ থাকবে। শয়তানকে যখন দেখিয়ে দেয়া হবে, হাসরবাসী তখন দৌড়বে শয়তানের কাছে গিয়ে শয়তানকে বলবে, শয়তান রে, তোর জন্য বিপদে পড়ে মাতাল হয়েছি, জুয়ারি হয়েছি, সুদারু হয়েছি, লুচ্চা হয়েছি, লম্পট হয়েছি, রান্ডি হয়েছি, বেশ্যা হয়েছি, পৃথিবীর সমস্ত গুণাগুলো করেছি, বেপর্দা থেকেছি, আজকের দিনে তুই কি বলছিস বল। তখন শয়তান বলবে, সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ এনেছেন, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি ওয়া ওয়াদতুকুম ফাআখলাফতুকুম। লম্বা আয়াত আছে বন্ধু। তখন শয়তান বলবে, হাসরবাসী রে, আমার পেছনে দৌড়ে কোনো লাভ হবে না, তোরাও যেখানে আমিও সেখানে, তোরাও জাহান্নাম যাবি আমিও জাহান্নাম যাব, আমার পেছনে যদি দৌড়বি তো চল জাহান্নাম ঢুকে যায়, এছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তবে শুনেলে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা নয়। আল্লাহ বলেছে জাহান্নাম আছে, জাহান্নামে যাবে গুনাহ করলে, আল্লাহর ওয়াদা পরিপূর্ণ সত্য থাকবে। যারা আল্লাহকে মেনেছে এরা জান্নাতে যাবে, আল্লাহর ওয়াদা ওটাই আছে। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীরা। যারা আল্লাহকে ভয় করেছে, গায়েবের উপরে আল্লাহকে যে ভয় করেছে, ভালো আমল করেছে, তারা সেই দিনে আনন্দিত পাবে, কোনো চিন্তা থাকবে না। এটা তো আল্লাহর হুকুম। কিন্তু শুনেলে শেষ ভাষাটা দেখেন আল্লাহ কেমন শয়তানের, ওয়াদাল্লাহ ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হাক্কি ওয়া ওয়াদতুকুম ফাআখলাফতুকুম। আল্লাহর ওয়াদা সত্য, আমি যা ওয়াদা করেছি আজকে আমি খিলাফ করে দিলাম, ওয়াদাটাকে ওয়াদা ভঙ্গ করে দিলাম, আমার কি যায় আসে, তুইও জাহান্নাম যাবি আমিও জাহান্নাম যাব। হাসরবাসীদের সঙ্গে যখন শয়তানের এরকম কথা কাটাকাটি চলবে, এমন সময় আল্লাহ তার ফেরেশতাদেরকে বলবে, আমি হাসরটা নাটক দেখার জন্য করিনি।